কার্তিক পূর্ণিমা উপলক্ষে সারা ভারতবর্ষ সমগ্র অখিল ভারতীয় সমিতি পালন করছে গঙ্গা মহোৎসব। সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে মধ্যবঙ্গ প্রান্তের উত্তর মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে রঘুনাথগঞ্জ সদরঘাটে এক ভব্য দিব্য গঙ্গা মহোৎসব অনুষ্ঠিত হলো। ফোর্থ নভেম্বর মঙ্গলবার সকাল দশটায় গঙ্গার ঘাট সাফাইয়ের কার্যক্রমের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সন্ধ্যে ছটায় ভারত মাতা ও মা গঙ্গার পূজা ও ভব্য দিব্য আরতির কার্যক্রম করা হয়। আরতি শেষে প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো। প্রায় হাজারের উপর মানুষ সমাগম ঘটে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যবঙ্গ প্রান্তের সংযোজক মাননীয় শ্রী শ্যামল মণ্ডল মহাশয় ও উত্তর মুর্শিদাবাদ জেলার সংযোজক শ্রী নিলয় দাস মহাশয়। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.